ইসলামী শিক্ষণীয় গল্প, একজন কাঠুরের তওবা। একজন কাঠুরে ছিলেন, যিনি প্রতিদিন কাঠ কেটে জীবিকা নির্বাহ করতেন। তিনি ছিলেন খুব গরিব, কিন্তু তার মন ছিল দুনিয়ার প্রতি আকৃষ্ট এবং আল্লাহর কথা তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন। নামাজ পড়তেন না, আল্লাহর ভয় তার অন্তরে ছিল না। একদিন তিনি জঙ্গলে কাঠ কাটার সময় দেখলেন একটি ছোট্ট শিশুর কান্নার শব্দ। এগিয়ে গিয়ে দেখলেন শিশুটি একা বসে আছে। কাঠুরে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? শিশুটি কাঁদতে কাঁদতে বলল, আমার বাবা মা আমাকে এখানে রেখে চলে গেছেন, আমি খুব ক্ষুধার্ত। কাঠুরে শিশুটিকে নিয়ে তার বাড়ি ফিরে গেলেন এবং যা কিছু ছিল তা দিয়ে তাকে খাওয়ালেন। এরপর ভাবলেন, এই শিশুকে আমি কোথায় রাখব? আমার তো নিজেরই খাবার জোটে না। তখন তার মনে হল, আমার দুনিয়া এত কষ্টে ভরা, আমি আল্লাহর পথে ফিরি না কেন? আমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, তাহলে হয়তো আমার জীবনের সব সমস্যার সমাধান হবে। সেই দিন থেকেই কাঠুরে আল্লাহর পথে ফিরে এলেন। তিনি নিয়মিত নামাজ শুরু করলেন, দান সদকা করতে লাগলেন এবং শিশুটিকে নিজের সন্তানের মতো লালন পালন করলেন। তার এই পরিবর্তনের কারণে আশেপাশের লোকজনও তার অনুপ্রেরণা পেতে শুরু করল। শিক্ষণীয় বিষয়, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর পথে ফিরে আসতে কখনো দেরি করা উচিত নয়। হয়তো আমাদের একটি ভালো কাজ আমাদের জীবন বদলে দিতে পারে। কাঠুরের মতো যদি আমরা আল্লাহর কাছে ফিরে আসি, তাহলে আমাদের জীবনের সমস্যাগুলোও দূর হয়ে যাবে। ভাই ও বোনেরা, আমরা কেউ জানি না আমাদের জীবনের শেষ দিন কবে। তাই আসুন আমরা কাঠুরের মতো আজই আল্লাহর পথে ফিরে আসি।